নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনে বা তাদের সম্পর্ক জীবনে যে ভুলগুলো তারা আর্লি স্টেজে করে ফেলে, মানে সম্পর্কে প্রবেশ করার ক্ষেত্রে কিংবা ম্যারিটাল লাইফ প্রবেশ করার ক্ষেত্রে, অথবা বিবাহিত জীবন বা সম্পর্ক জীবনে প্রবেশ করার পরও যখন সে উপলব্ধি করে, তারপরেও সে যখন ভুলের কন্টিনিউয়াস বিষয়টি রাখে, তখন কিন্তু নানা রকম সমস্যা চলে আসে বা চলে আসার সম্ভাবনা থাকে। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে বৃষ রাশির জাতক জাতিকারা তারা অত্যন্ত লয়াল। ডেফিনেটলি সেও চাইবে তার পার্টনার লয়াল হোক। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ধ্রুব সত্য যে বৃষ রাশির পার্টনাররা কিন্তু লয়াল হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়েন সেই মানুষগুলোর প্রতি। অবশ্যই আপনার পার্টনারের উপরে যদি আপনার ডিপেন্ডেন্সি না থাকে সেটি অত্যন্ত হাস্যকর ব্যাপার, কিন্তু সেই ডিপেন্ডেন্সি যেন মোর দ্যান ইনাফ না হয়। অনেক সময় আমরা দেখেছি যে বৃষ রাশির জাতক জাতিকারা তার পার্টনারকে, তার ভালোবাসার মানুষটিকে কোথাও যেন গিয়ে নিজের থেকেও বেশি তাদের প্রতি তাদের ডিপেন্ডেন্সি চলে আসে। It's not very good. Dependency থাকুক, তবে পরিমাণ মতো, পরিমিত ডিপেন্ডেন্সি থাকলেই পজিটিভিটির মাত্রা বাড়বে, ডেভেলপমেন্ট হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। সো এই ভুলটা করা যাবে না যে ডিপেন্ডেন্সি রাখতে রাখতে অতিরিক্ত ডিপেন্ডেন্সি চলে এসেছে এবং আপনি আরো বেশি ল্যাথার্জিক হয়ে গেছেন। That's very important. দ্বিতীয়ত দেখুন, আর্লি স্টেজে আমরা দেখেছি যে বৃষ রাশির জাতক জাতিকাদের ম্যারিটাল লাইফ বা পার্টনারশিপের জায়গাগুলো বেশি ভালো থাকে। ডে বাই ডে কোথাও যেন গিয়ে সেখানে আপনার আগ্রহের অভাব বা তার অনাগ্রহের জন্য সম্পর্কের জায়গাগুলো কিন্তু ডিটোরিয়েট করতে থাকে বা ডিস্টার্ব হতে থাকে। এখানে অবশ্যই যদি দেখা যায় আগ্রহের অভাব আপনার আসছে, তাহলে জায়গাটিকে সংশোধন করতে হবে। এই ভুলটাকে পুনরায় করা যাবে না যে আগ্রহের অভাব আপনার আসছে এবং সেই ইম্প্যাক্ট আপনার ফ্যামিলি লাইফের উপরে থাকছে, আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে থাকছে। It's not good. তাই এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আপনি অনেক বেশি প্র্যাকটিক্যাল, আমি বারবার বলি বৃষ রাশি প্র্যাকটিক্যাল রাশি, বাস্তববাদিতা বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে।
প্রবলেমটা তাহলে কোথায়? প্রবলেমটা হলো তার পার্টনার যদি ইমাজিনেটিভ হয়, তার পার্টনার যদি প্র্যাকটিক্যাল না হয়, তাহলে কিন্তু প্রবলেম আসবে। আপনি যে মানুষটির সাথে ভাবছেন ম্যারেজ লাইফে এগোবেন অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে, এবং সেই মানুষটির মধ্যে আপনি দেখছেন ইমাজিনারি মেন্টালিটি অনেক বেশি, সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয়বার ভাবতে হবে। বাট যারা পার্টনারশিপে চলে এসেছেন, যারা বিবাহিত জীবনটা শুরু করে দিয়েছেন, তারা কি করবেন? সেই ইমাজিনেশন থেকে তাকে ধীরে ধীরে বের করে নিয়ে এসে প্র্যাকটিক্যাল বিষয়গুলিকে কিছুটা অ্যাটাচড করা এবং আপনার অতিরিক্ত প্র্যাকটিক্যাল বিষয় থেকে কিছুটা বেরিয়ে এসে কিছুটা ইমাজিনেশনকে গ্রহণ করা, that is very important. কিছুটা তার দিক থেকে হোক আর কিছুটা আপনার দিক থেকে অ্যাপ্রোচ হোক, তাহলে দেখবেন ফ্যামিলি লাইফটা অনেক বেটার হবে বা সম্পর্কের জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যেতে পারে। বৃষ রাশির মধ্যে অনেক বেশি পেশেন্স থাকে, তাদের ধৈর্য শক্তি হিমালয়ের মতো বলা যেতে পারে, কিন্তু তার পার্টনারের মধ্যে আমরা প্রায়শই দেখি অতটা ধৈর্য শক্তি থাকে না। দেখুন, সবার মধ্যে কি একই ধরনের ধৈর্য শক্তি থাকবে? কারোর মধ্যে ধৈর্য শক্তি বেশি থাকবে, কারোর মধ্যে কম থাকবে। আমি তো বৃষ রাশির এমন জাতিকাও দেখেছি যে তারা বারো বছর পনেরো বছর সেই পূর্ব প্রেমিকের অপেক্ষায় রয়েছেন। That is very practical. বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো বছরের সংখ্যাটা আরো বেশি। ধৈর্য শক্তি শিখতে হলে বৃষ রাশির থেকেই শিখতে হবে। That is very important যে আপনার পার্টনার সবসময় ধৈর্য পরায়ণ হবেন না। এবার দেখুন, যে কারণে দেখা যায় একটা অশান্তি অনেক ক্ষেত্রে চলে আসে, এখানে দুটো অপশন, আইদার আপনাকে তার মধ্যে যাতে ধৈর্য শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয় তার চেষ্টা করে যাওয়া, অথবা আপনার ধৈর্য শক্তিটাকে তার শক্তি হিসেবে রিপ্রেজেন্ট করা। আমার মনে হয় তাতে বেশি পজিটিভিটি বাড়বে এবং মাথাটাকে ঠান্ডা রাখার চেষ্টা কিন্তু এক্ষেত্রে করতে হবে। বৃষ রাশি অনেক সময় পার্টনারের প্রতি প্রচুর পরিমাণে রিজিড হয়ে যায়। দেখুন, রিজিডিটি দরকার অবশ্যই, আপনার পার্টনারের প্রতি আপনার অধিকার থাকবে, ভালোবাসা থাকবে, আর ভালোবাসায় অধিকারকে জন্ম দেয়। বাট রিজিডিটি কিংবা ওভার পসেসিভনেস, যেটা বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা প্রায়শই দেখি চলে আসছে, এটা কিন্তু একেবারেই গুরুত্ব দেওয়া যাবে না। অ্যাকচুয়ালি বৃষ রাশি অত্যন্ত লয়াল তার পার্টনারের প্রতি, তার ভালোবাসার মানুষটির প্রতি। তাই সে যখন দেখে যে না, কোথাও যেন একটু ফ্লাকচুয়েট করছে, সে অনেকটা ভয় পেয়ে যায়। তাই পসেসিভনেসের মাত্রাটাও বৃদ্ধিপ্রাপ্ত হয়। এটাই হচ্ছে অ্যাকচুয়াল ফ্যাক্ট, তাছাড়া কোনো ফ্যাক্ট নেই। তাহলে বৃষ রাশির জাতক জাতিকাকে বিশ্বাসের মাত্রাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। এবার যদি আপনার পূর্ব এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেক্ষেত্রে তো আর এই বিষয় নিয়ে কিছু বলার থাকে না।
পূর্ব যদি অভিজ্ঞতা থেকে থাকে এবং যে অভিজ্ঞতাটা হয়তো আপনার খুব ভালো নয়, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি যেভাবে ভাবছেন, যেভাবে চলছেন, আমার মনে হয় সেইভাবেই চলতে হবে। বাট পূর্ব অভিজ্ঞতা যদি না থাকে, নেগেটিভ অভিজ্ঞতা যদি না থাকে, আমি মনে করি অত্যন্ত পসেসিভনেস আপনার সম্পর্কের ক্ষেত্রে ডিস্টার্ব নিয়ে আসতে পারে। আর বিবাহিত জীবনের ক্ষেত্রে এই ভুলটি করলেই কিন্তু সমস্যা, আপনার পার্টনারের সাথে আপনার বন্ডিং আরও বেশি কিন্তু ডিটোরিয়েট হয়ে যেতে পারে। আপনারা অত্যন্ত জেদি, আবার কিছু কিছু ক্ষেত্রে বৃষ রাশির পার্টনারও অত্যন্ত জেদ ধরেন। এখানেই তো সমস্যা, একজনকে তো ঠান্ডা হতে হবে, ঠান্ডাটা না হয় আপনিই হলেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, তাতে সম্পর্কটা অটুট থাকবে। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি, দেখুন তাদের মধ্যে রিজিডিটি থাকে, তাদের মধ্যে জেদের মাত্রাটা অনেক বেশি থাকে, স্থির মেন্টালিটির মানুষ তারা, ফ্লেক্সিবল সহজে নয়। হ্যাঁ, যেটা পজিটিভ অ্যাপ্রোচ করে কেউ বলছে সেক্ষেত্রে বৃষ রাশি ফ্লেক্সিবল, বাট তার পার্টনার যদি নেগেটিভ অ্যাপ্রোচ করে তাকে ফ্লেক্সিবল করার চেষ্টা করে, তাহলে কিন্তু অত সহজে বিষয়টিকে পজিটিভ দিকে নিয়ে যাওয়া যায় না, বা সেক্ষেত্রে বিষয়টিকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও নানা রকমের অপ্রাসঙ্গিক বিষয়বস্তুগুলো চলে আসে। তবুও আমি বলবো যে বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে জেদ ছাড়ার জন্য, ভালো কিছুর জন্য জেদ ছাড়তে হয়। একজন কবি বলেছেন যে দুয়ের মিলনে রচিয়া পাত্রখানি, ভরে রাখো তাতে একের অমৃত আনি, সে অমৃত করি পান, জীবন হইবে গান, চিত্ত হইবে চিরকল্যাণকারী। তার মানে আপনার ভালোটা আর তার ভালোটা নিয়েই কিন্তু সংসার। খারাপ প্রত্যেকের মধ্যে থাকবে, আমাদের ভালো জিনিসগুলোকে, ভালো বিষয়গুলোকে খুঁজে নেওয়ার চেষ্টা করতে হবে। আর আমার মনে হয় সেটাই জীবনের পরিভাষা হওয়া উচিত। বেসিক্যালি বৃষ রাশির জাতক জাতিকারা অনেকেই এক্সপেক্ট করেন যে তার পার্টনার একটু গৃহকর্মে নিপুণা হন, রান্না বান্নার ক্ষেত্রে যাতে দক্ষ হয়। এটা নয় যে মেল পার্টনারকেই রান্না বান্না করতে হবে বা ফিমেল পার্টনারকেই রান্না বান্না করতে হবে, বাট তার যেন খাওয়া দাওয়ার প্রতি একটু শখ থাকে, যাতে বৃষ রাশির জাতক জাতিকারাও তাদের খাওয়া দাওয়াটাকে চালিয়ে যেতে পারে এবং একা একা তো এনজয় করা যায় না, তাই সেই মানুষটিও যেন খাওয়া দাওয়ার প্রতি একটু ভক্তি শ্রদ্ধা থাকে। দেখুন সবসময় সেটা হয় সেটা তো নয়, তবে যেখানে হচ্ছে না সেখানে মন খারাপের কোনো কারণ নেই, সেখানে দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, সেই জায়গাটাকে এইভাবেই কন্টিনিউ করার চেষ্টা করতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার মনে হয় মোটের উপর তাদের যেহেতু ম্যারিটাল লাইফটা কোথাও যেন গিয়ে সেভেন্থ হাউস মানে মঙ্গল দ্বারা প্রভাবিত, অষ্টম রাশি কালপুরুষের রাশিচক্রের জল প্রভাবিত রাশি, সিগনিফিকেন্টলি কিছু বিষয় গোপনে তৈরি হয়, কিছু ভালোবাসার মাত্রাটা গোপনে বর্ধিত হয়। তবে রাগ জেদটাকে কন্ট্রোল করা, অতিরিক্ত তাড়াহুড়ো না করা এবং পসেসিভনেসটাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় তার নিয়ন্ত্রণের মাধ্যমে আরও বেটারমেন্ট কিছু পাওয়া যেতে পারে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি হোক। এবং ম্যারেজ লাইফ সম্পর্কিত এই ভিডিওটি আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।